হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে সোমবার। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে 6:30। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, তো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো এখানে সবার প্রথমেই আমি হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে মাম্মাম উঠে পড়েছে অনেক সকালে, তাই ভাবলাম একবারে বিছানা মিছানা তুলে তারপরে ঘর টর ঝাড় দিয়ে ঘর মুছে তারপরে স্নানের দিকে যাব। বাসন কোসন আছে এখনও, কিন্তু বাসন কোসন বের করা হয়নি, মাজতে হবে। বাসন কোসন সব বারান্দায় রয়েছে। তো এইদিকে আমি দেখো এই পাশ ওপাশ চারিদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর তার আগে কিন্তু আমার বিছানা মিছানা তোলা হয়ে গেছে। আর ওইদিকে যেহেতু মা বারান্দাটা মুছে দিয়েছে, মুছে ফেলেছে, তার জন্য আর কি এইগুলো নোংরাগুলো আমি বাইরে বের করতে পারলাম না, তার জন্য এই যে নোংরার এইটার মধ্যে তুলে ফেললাম, দেখেছো? তো চলো এবার বাসন কোসন নামিয়ে এক বালতি জল নিয়ে আসি। তো এই যে এখন আমি বাসন কোসন নিয়ে সব সোজা চলে যাচ্ছি কলপারে। এগুলো সব নামিয়ে রেখে এক বালতি জল নিয়ে এসে এবার ঘর মুছবো, তারপরে রান্নার এই জায়গাটাও মুছবো। তো চলো এই যে জল নিয়ে আসছি। আর জলের সাথে কিছু মেশাইনি, শুধু জল দিয়ে আজকে ঘরটা মুছে ফেলছি। মাঝে মধ্যে সার্ফ দিই, আবার মাঝে মধ্যে এমনিই মুছি। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই। আর মাম্মাম এখন রয়েছে ওর জেঠুর কাছে। তো ও জেঠুর কাছে থাকতে থাকতে আমি এদিকে কাজগুলো ঝটপট করে সেরে ফেলি, কারণ আসলেই তো আবার ব্যাস কাজ বন্ধ হয়ে যাবে। তো যেহেতু সকাল সকাল উঠেছে, আমার সাথেই উঠেছে, ও 5:45টার সময় উঠেছে। ওকে নিয়ে একটু ছিলাম, তারপরে কাজ মাঝে হাত দিয়েছি। তো ও আসলে দেখি ফোনটা চালিয়ে দেবো, ফোন চালিয়ে দিয়ে আমি কাজগুলো সেরে নেবো, তাহলেও থাকবে। তো এদিকে আমি খাটের তলায় ঢুকে গেছিলাম ঘর মুছতে, যে খাটের তলাটা না মুছলে না, মানে মামা মাঝে মধ্যে খাটের তলাতেও ঢুকে যায় কিন্তু। তো এদিকে ঘর মোছার পরে আমি এখন চলে এসেছি গ্যাসের এই পাশে, মানে রান্নার জায়গাটা একটু পরিষ্কার করে মুছে নিচ্ছে। আর আজকে খুব একটা রোদ্দুর ওঠেনি, মনে হচ্ছে ঝড় বৃষ্টি হবে, কথাও আছে ঝড় বৃষ্টি হওয়ার, তো হতেও পারে। তো গ্যাসটা ভালো করে মুছে এদিক নিচে মুছে নিয়েছি। তো এবার এই যে ঘর টর মুছে, মামাম ঘরে কিন্তু এখন গান শুনছে, ঠিক আছে, তার জন্য ভয়েসটা পরে দিলাম। তো ওই যে পা দেখা যাচ্ছে দেখেছো, মামাম গান দেখছে। এদিকে ঘরটর মুছে গ্যাসটা সেই যে মুছে নিয়েছে, দেখেছো। আর এখন এই যে এগুলো এখন কাচবো, কেচে তারপরে স্নানের দিকে যাব। তো চলো এগুলো ভিজিয়ে দিয়ে নিই। তো দেখো বাসন মেজে নিয়ে আসলাম, ওগুলো ভিজিয়ে রেখে বাসন মেজে নিয়ে আসলাম। তো এখন বাসনগুলো জল ঝরতে দিয়ে দিচ্ছি দেখো। তো এটা মাঝে মধ্যে পরেও করি, রেখে দিই, পরে স্নান করে এসে উপর করি, আবার মাঝে মধ্যে একবারে বাসন মেজেই উপর করে দিই। তো বাসন মেজে উপর করে দিতেই সুবিধা হয়, পরের জন্য রেখে দিতে না ভালো লাগে না, কিন্তু দু একদিন হয়ে যায়। তো এদিকে এই যে পা মোছার দুটো, একটা মা ধুয়ে দিয়েছিল কালকে, আর সেটা তোলা হয়েছিল না, আর আজকে আমি একটা ধুয়ে দিলাম। আর এদিকে জামা কাপড় মাম্মামের আমার সব কেচে দিলাম। তো এখন হচ্ছে স্নান করতে যাবো, এখনও স্নান হয়নি।
কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। বাইরে তো হাওয়া হচ্ছে, মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে। বাইরের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা। চুলগুলো যে কবে কাটতে পারবো, একদম দেখো ফিসো ফিসো হয়ে গেছে। মাথাটা ঘষবো ভাবলাম, শ্যাম্পু নেই ঘরে, তো দেখি বেলায় যদি দোকানে যেতে পারি, দোকান থেকে শ্যাম্পু নিয়ে আসবো। তো চলো মাথাটা আঁচড়ে নিই, সিঁদুর টিঁদুর পরে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে?
তো এদিকে মাথা মোছা হয়ে গেছে, এখন হচ্ছে গামছাটা নেড়ে দিয়ে যায়, তারপরে চুলটা আঁচড়াবো। আর চুলটা আমি কাটবো, দেখেছো কীরকম ফেসো ফেসো হয়ে গেছে, তো চুলটা কেটে ফেলবো, মানে একটু ছোট করে ফেলবো। তো চলো, তো এখন মাথা টাথা আঁচড়ে নিয়েছি। আর এখন চলে এসেছি এই যে একটু চা করতে। কালকে দুধটা বেঁচে গেছিলো, তো দুধটা দিয়ে এখন একটু চা করে নিচ্ছি। আর মেয়েকে এই যে দুধ দিয়ে মুড়ি দিয়ে খাওয়াবো। তো এই যে চাটা ছেঁকে নিলাম। তো এই যে চায়ের সঙ্গে কটা শুকনো মুড়ি নিয়েছি, আর মামামের জন্য দুধ মুড়ি, মানে দুধ দিয়ে ভিজাবো আর খাওয়াবো। আর যে বিস্কুট ঘরে রয়েছে সেই বিস্কুট দিয়ে কিন্তু চা খাওয়া যাবে না, তো তার জন্য আর কি মুড়ি নিয়ে নিলাম। তো চলো মুড়ি দিয়ে চা খেয়ে নিই।
তো বাইরে দেখো একদম রোদ্দুর নেই, কীরকম মেঘলা মেঘলা পরিবেশ, দারুণ হাওয়া দিচ্ছে, কিন্তু বাইরে দারুণ হাওয়া দিচ্ছে। আমার ঘরের আর ফ্যানের প্রয়োজনই পড়ছে না, প্রচণ্ড হাওয়াও হচ্ছে, জানলা দিয়েও হাওয়া ঢুকছে। দেখো জানলা পর্দাগুলো নড়ছে, ঠিক আছে। তো এখন আর বসে বসে হাওয়া খেলে হবে না, ভাত বসাবো। এই যে গামলা নিয়ে চলে এসেছি, গামলায় নেবো চাল। আর কারেন্টটা ফট করে চলে গেল। আর হচ্ছে এদিকে মাছও নেব, আমাদের দাদাভাই খেতে আসবে, মাছও নেবো অল্প করে। তো চলো এদিকে চালটা নিয়ে নিই, অন্ধকার আর কি ভিডিও করবো। তো চলো।
তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে টকবক টকবক করে। আর বাইরে কীরকম হাওয়া হচ্ছে দেখাই, চলো দেখো ঝড়ের মতো হাওয়া বইছে। এদিকে তো হাওয়া হচ্ছে, আর এদিকে আমার রান্নার 12টা বেজে যাচ্ছে, দেখো গ্যাসই জ্বলছিল না। তো তারপরে কিছু সবজি নিয়ে নিয়েছি, হচ্ছে এখানে একটা নিয়েছি চাল কুমড়ো, চাল কুমড়োটার দাম নিল 25 টাকা। আর এখানে নিয়েছি বরবটি, বরবটি ভাজা করব। তো চলো সবজিগুলো কেটে রেখে আমি এখানে খেতে বসে পড়েছি। এখানে এসে কালকের পুঁই শাকটা রেখে দিয়েছিলাম, সেই পুঁই শাকটা আর এক পিস মুরগির মাংস রয়েছে, এটা দিয়েই খেয়ে নেব। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার হচ্ছে যাব রান্না করতে। আর বসলে হবে না, কারণ এদিকে মেয়েকে ঘুম পাড়ালাম, মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে আমি এখন যাচ্ছি রান্না করতে। 10:30 10:45 বাজতেই গেল, তোমাদের দাদাভাই খেতে আসবে 11টায়। 15 মিনিটের মধ্যে আমাকে যেটুকু হয় করে দিতে হবে। তো এই যে সবজি কেটে রেখেছি, তো চলো রান্নাটা বসিয়ে দিই।
এখন বাজে হচ্ছে 12টা, তো রান্না হলো, তারপর গ্যাস ট্যাস মুছলাম, বাসনটা নামিয়ে রেখে এসেছি। 12টা বাজলো, এখনও জল আসেনি। তো জল আসলে বাসন মাজবো। এদিকে মেয়ে একবার ঘুমানো হয়ে গেছে, তারপরে উঠে এই যে খেলা করছিল, খেলনা মেলনা ছিটানো। আর এইদিকে দেখো, ওই দেখো, দেখেছো? তো চলো আবার পরে আসছি, বাসন টাসন মেজে নিই, জল আসুক। তো চলো পরে কথা বলছি। তো গেছিলাম হচ্ছে দোকানে, প্রচণ্ড গরম ধরে গেছে, এদিকে ফ্যান চালিয়ে নিয়েছি, দেখো ফ্যান চলছে। আর নিয়ে আসলাম হচ্ছে শ্যাম্পু, মাথা ঘষবো। এই যে ডাভ শ্যাম্পু নিয়ে আসলাম, আরও দুটো নিয়ে এসেছি, তো 5টা নিয়ে এসেছি, আর এক প্যাকেট চা নিয়ে আসলাম। আর এসেই হচ্ছে কালকে যে টক দইটা ছিল সেটা তোমাদের দাদাভাইকে বললাম, খেলো না। তারপরে আমি ইয়ে করলাম, লস্যি বানিয়ে আমি খেয়ে নিয়েছি। তো এখন যাবো হচ্ছে, টক দই খাই না কিন্তু টক দই লস্যিটা বেশ ভালো খাই। তো এখন যাবো হচ্ছে মাথায় শ্যাম্পু করতে। মেয়ের ওইদিকে স্নান হয়ে গেছে, এবার ওপরে করেছে, এবার জানি না মা করিয়ে দিয়েছে না একা একা করেছে, তো সেটা এখনো জানি না। তো যাই হোক, এখন মাথাটা ঘষবো আমি। মাথাটা ঘষে এইদিকে হচ্ছে খাওয়া, মেয়েকে পরে খাওয়াবো। তো চলো মাথাটা ঘষে আসি আগে, তারপরে আবার আসছি।
তো অনেকটা পরে চলে আসলাম, এখন বাজে হচ্ছে 2:10 মতো বাজে। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, আর এগুলো থেকে গেল, তোমাদের দাদাভাই তো বলে আসবে না খেতে। তো এগুলো এখন সব ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে রেখে আমরা ঘুমিয়ে পড়বো, মা মেয়ে দুজনেই ঘুমিয়ে পড়বো। ঘুম থেকে উঠবো, ঘুম থেকে উঠে যাব দিদিদের বাড়ি, কারণ আজকে মা আসবে। আর মা আজকে আর আমাদের বাড়ি আসবে না, কালকে আসবে। তাই ভাবলাম আমি আর মাম্মাম দুজনা যাই, তোমাদের দাদাভাই পরে যেয়ে নিয়ে আসবে। তো সেটাই ভাবছি আর কাজগুলো করছি। আর এদিকে ফ্রিজের মধ্যে সব ভাত তরকারি যা যা ছিল সব দেখো রেখে দিলাম। আর এখন বিছানাটা করব, মানে বালিশ মালিশ দেবো। তো তার আগে যাচ্ছি হচ্ছে জামা কাপড় তুলতে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো অনেকটা পরে চলে আসলাম ঘুম থেকে উঠে, এই যে বিছানা বিছানা গুছালাম, আর জামা কাপড় আর ভাঁজ করতে পারিনি। এই যে আমি রেডি হয়ে নিয়েছি দেখো, এখন যাবো হচ্ছে দিদির বাড়ি। তো চলো পরে কথা বলছি। হাত ধরো আমার, হাত ধরো। ওরে বাবা রে, দারুণ মেঘ করেছে, দেখো কত মেঘ, দেখেছো?
গরু বানাইছে গরু।
তো দিদি বাড়ি চলে এসেছে অনেকক্ষণ আগে, বারবার কারেন্ট যাচ্ছে আসছে, আর প্রচুর মেঘ করেছে, হাওয়া হচ্ছে। তো ঝড় বৃষ্টি যদি ওঠে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দিদি এদিকে ম্যাগি করছে, মেয়েকে আর মনাইকে এখন ম্যাগি খাওয়াবো। তো চলো।
দেখলে কীরকম ঝড় হলো, যেরকম ঝড় হয়েছে বৃষ্টি হয়েছে, তো ঝড় বৃষ্টিটা এখন একটু কমেছে। আর এইদিকে দিদি রান্না করতে চলে এসেছে, যেহেতু আমরা খেয়ে দিয়ে চলে যাব আর মা থাকবে, তো রান্না করছে। এখানে আলুর তরকারিটা হয়ে গেছে আর রুটি করবে। আর আজকে মাংস করার কথা ছিল, কিন্তু আমাদের কারোরই মনে ছিল না যে আজকে সোমবার, কারণ দিদিরা সোমবারে নিরামিষ খায়। আর এদিকে মাইমা আটা মাখিয়ে নিয়ে আসছে অন্ধকারের মধ্যে। আর ওই যে রান্না করছে দিদিরা, আমি এই ঘরে চলে এসেছি। তো ওখানে দিদি রুটি ভাজছে আর মাইমা হচ্ছে বেলে দিচ্ছে। আর এখানে এই যে মা বসে আছে। আর এই যে তিনজনাই বলছে আমাদের একটু ছবি তোলো, ভিডিও করো, তাই একটু ভিডিও করে নিলাম। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া করে আসিনি, খাবার টাওয়ার নিয়ে চলে এসেছি বাড়িতে। তো এই যে এখানে হচ্ছে রুটি তরকারি সব নিয়ে এসেছি। এই দেখো রুটি, আর এটার মধ্যে তরকারি রয়েছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এটার মধ্যে তরমুজ রয়েছে, বেদানা রয়েছে। এই দেখো তরমুজ আর বেদানা দিদি বাড়িতে নিয়ে আসলাম। আর এই যে রুটিগুলো সঙ্গে সঙ্গে ভেজে দিয়েছে, তো একদম সফট। আর এইটার মধ্যে আলুর তরকারি রয়েছে। এই যে এখন খাওয়া দাওয়া করবো, সব নিচে নামিয়ে নেব। আর উনুনের জালের তরকারি তো দারুণ হয়েছে খেতে। আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, অনেকদিন পর খেলাম, মানে উনুনের জালের রান্না দারুণ লাগছিল খেতে। আর রুটিগুলো খুব সফট হয়েছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন এই যে বাইরেটা তোমাদেরকে দেখাই। কোথায় গেল আমাদের গ্যাস, কোথায় গেল বলো? এই দেখো ঝড় বৃষ্টিতে মানে গ্যাস ট্যাস ভিজে, বারান্দা ভিজে, এই দেখো ঢেকে রেখেছে মা। আমি তো দিদি বাড়ি ছিলাম। আর এদিকে দেখো সানসেটটার পরে কাদা মাটি হয়ে আমার বাসন কোসন একদম যাচ্ছে তাই হয়ে গেছে। তো চলো এখন দুধটা জাল দিয়ে নিই। তো ঝড় তো থেমে গেছে, এখন হালকা হালকা হাওয়া হচ্ছে, তাই ভাবলাম একটু আমতলার থেকে ঘুরে আসি। তো এসেই দেখি একটা বড় আম পড়ে রয়েছে। দেখো আম মানে পেলে না মানে খুব খুশি লাগে আর কি, আম কুড়াতে এসে আম পেলে খুব খুশি লাগে। তো সেই আমাদের বাড়িতে গেলে, আমাদের বাড়িতে গাছ আছে, অনেক আম হয়তো ধুমধাম করে পরে কোড়ানো যায়। আর এখানে গাছে সেরকম পড়ে না, পাড়তে হয়। আজকেই দেখলাম পড়েছে। তো তারপরে দেখো আমি ঘরে চলে এসেছি। আর ঘরে এসে দেখো আজকে বিছানাটা কিন্তু উপরে হয়েছে, কারণ আজকে প্রচণ্ড ঠান্ডা, আজকে হচ্ছে নিচে শোয়া যাবে না, তার জন্য আজকে বিছানাতেই বিছানা হয়েছে। তো চলো আর বেশি কথা বলবো না। আর এখানে আমি একা একা শুয়ে পড়লাম, মাম্মামকেও নিতে হবে। তো মাম্মাম নিচে খেলা করছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ফট করে লাইটটা বন্ধ করে দিয়েছে। আর এদিকে উপরের ফ্যানটা চলছে, এই দেখো, নাহলে তো মশা কামড় দেবে, তার জন্য উপরের ফ্যানটা চলছে। তো চলো সবাইকে টাটা।